My lovely people, কি হালচাল, সত শ্রী আকাল। সো গাইজ, আজ রবিবার, আজ ডিসেম্বরের 8 তারিখ। আর অ্যাকচুয়ালি আমি রেডি হয়েছি এই জন্যই, মানে তোমরা সবাই জানো যে মার্লিন গ্রিন ibza, ওর ভিতরে হচ্ছে অ্যাকোয়া ভিলা বলে একটা ভিলা আছে। তো অ্যাকচুয়ালি ওখান থেকে আমাকে ইনভাইট করেছে, তো ওখানে যাওয়া হচ্ছে। That's why একটা ছোটো মতো ভিডিও বানাচ্ছি, জানি না কী হবে, ইনভাইট করেছে যাচ্ছি। আমি যাবো, মা যাবে। ও মা কই তুমি? আর গাড়ি নিয়ে যাব, আমি যাব, মা যাবে, সাফা যাবে, অনেকেই যাবে। তো এখন এটাই বলার আছে যে তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই যদি ভালো থাকো, আমিও ভালো আছি। সবাই ভালো থেকো, ডিসেম্বর মাসে ঘুরতে যেও। আর এখন আমি বাড়ির সামনে বসে আছি, আর 12টা থেকে স্টার্ট হবে, তো 11টার দিকে বেরোবো, গাড়ি নিয়ে যাব। তোর গুপো সেরেছে?
থাম, যন্ত্রণা চলে যাচ্ছে।
দেখি সাপা কই, সাপা সাপা কোথায়, সাপা কোথায়, সাপা কি সেরেছে দেখি। ওকে লুকিং, জ্যাকেটটা পরো, ঠান্ডার সময় জ্যাকেট পরে নাও, তোমার এমনিতেই শরীর খারাপ। দেখি এদিকে দেখা, ইয়া লুকিং প্রেটি। তুই সামনে সিটে বসবি আমার সাথে? হ্যাঁ
হ্যালো, রুমাল
ভাবি আসছি। তো আমরা এখন বেরোচ্ছি, গাড়ি একটু মুছে মাছে নিয়েছি, যাওয়ার মতো রেডি।
এই নে, রুমালটা নে, রুমালটা নে, এত ঘাম হচ্ছে কেন?
গাড়ি মুছলাম না সেই জন্য। তো গাইস এখন পেট্রোল পাম্পে এসেছি, তেল ভরছি, তেল ভরে বেরোবো। 5 লিটার তেল, আমতলায় যাবো, আর কতক্ষণ লাগবে? চলো এখান থেকে বেরোনো যাক। সাবা let's go. গাড়ির খাওয়া হয়ে গেছে, এবার আমাদের খেতে হবে। সো গাইস আমরা চলে এসেছি মার্লিন গ্রিনসের কাছাকাছি, এই চলে এসেছি। তো সাফা চলে এসেছি, দেখো সামনে সাওয়ার দেখো, ও কি হচ্ছে।
অ্যাকোয়াভিলা, অ্যাকোয়াভিলার পার্কিংটা কোথায়? আজকের যে অনুষ্ঠানটা আছে ঘুরে যেতে হবে। অনুষ্ঠানটা কোথায় আছে? আচ্ছা, তো এটা হচ্ছে এখানে সব প্রজেক্ট হচ্ছে। অ্যাকোয়াভিলা যে অনুষ্ঠানটা আছে কোন দিকে? রাইট টার্ন। আচ্ছা, এদিকে এদের আরো প্রপার্টি আছে, এদিকে সব প্রপার্টি এদেরই। এসব বিল্ডিং হয়েছে, এগুলো সব বিক্রি আছে। মা একটা কিনে দেবে, মা কিনে দেবে তো?
হুম।
তোমার তো এনেছি এই জন্য। একটা বেশি না, 2 কোটি টাকা দাম। সাফা তাকিয়ে আছে, 2 কোটি টাকা দাম। এগুলো কত? সুইমিং পুল ফুল সমেত 2 কোটি টাকা এগুলো দাম। 1 কোটি 50 50 দিলে তোমার হয়ে যাবে। সো গাইজ, আজকের এখানে আমাদের এন্ট্রি আছে, খুবই সুন্দর ডেকোরেশন করেছে Aqua Villa, looking very nice, very pretty. তো এখানে আমার আজকের ইনভিটেশন আছে। আগে মাকে খুঁজি, মা কোথায় গেল, কোথায় দাঁড়িয়ে আছে? হ্যাঁ, উপর থেকে চলে এসেছি তো, চলো ভিতরে এন্ট্রি করো। সাফা তুমি খেলবে এখানে, প্রচুর খেলার জায়গা দেখো। 6294
6294 6291।
6291 87। মাকে এনেছি।
You can put it here. I think registration desk, help desk. That will be better, না?
Registration desk, Aqua Villa. সবাই এটা কে? এটা কে? জোকার? সাফার জন্য ভায়োলিন বাজাচ্ছে। সাফা ভায়োলিনের কাছে দাঁড়াও একবার, ভায়োলিন বাজাচ্ছে। মা যাও ভিতরে যাও, ভিতরে যাও, যাচ্ছি। কাম। সো গরম তো পড়েছে, জ্যাকেট তো খুলে দিতে হবে, বাট প্লেস is.
Hello.
ওটা চড়বি? কি চড়বি? Joker. Hello, you are good? ভালো আছো? সাফা, সাফা বড় হয়ে গেছে এখন, আর লিটল সাফা নেই, সাফা ইজ. তো বাচ্চাদের এখানে খেলার জায়গা দিয়েছে অনেক, বাচ্চারা এখানে খেলছে। এখানে কিউট কিউট জোকারও আছে, সব এন্টারটেনমেন্ট করার জন্য।
এটা ধরে দাও, যাও, এটা নিয়ে যাও, যাও যাও
যা, তো এন্টারটেনমেন্টের ফুল ব্যবস্থা আছে।
যাও। কোকো দাঁড়াও আলাপের পাশে,
যা যা Safa, you go,
এদিকে দেখো
look at me,
cocoa, উপরে উপরে তাকাও। ইয়েস, আলাপ হাত না মা, ওই যে যেরকম করছো তুমিও করো।
come come, not a still photo, is video. ও
আসো কোকো, এদিকে আসো।
যা, ওটা এন্ট্রি পয়েন্ট ছিল। এখানে মনে হয় সব বসার ব্যবস্থা করে রেখেছে। অ্যাকোয়া ভিলা, এখানে কোনো পারফরমেন্স হবে, সার্কাস ম্যাজিক শো, এখানে পারফরমেন্স হবে। এটা কি আছে? কি গেম খেলছে ওর উপরে দে। এখানে গান শট, আর্চারি, এভরিথিং এর ব্যবস্থা আছে, সব কিছুর ব্যবস্থা আছে। পারেনি, আরেকবার আরেকবার মার, আরেকবার মার, দেখি। নিশানা হলো না, আমার দেখবি একবারে হয়ে যাবে।
Only one hand.
হ্যাঁ হয়েছে।
নিমলো নামলো। এরা বড়দের বন্দুক আছে, এটা খেলা ধরা। করবি? যা, ধরতে পারিস কিনা দেখি, যা ধর ধর, ওই যা, এই যা, যা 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 যা, একটা ধর,
ভয় লাগছে প্রথম তো।
একটা বিস্কুট, চা বিস্কুট। তো এখানে খাওয়া দাওয়ার সব আইটেম আছে, আর এখানে বেভারেজও আছে, ফুচকা, আলু টিক্কি, আলু ফ্রাই। হ্যাঁ, হেভি জায়গা, মজা। সাবা সাবা, it's good. হ্যাঁ, it's good place. এখানে যদি আমরা থাকি, এখানে হেভি লাগবে না, পুরো দিনটা হেভি মস্তি মস্তিতে কেটে যাবে। যদি এখানে একটা বাড়ি না হয়, আর এটা আমাদের যদি সুইমিং পুল হয়, এটা আমাদের সুইমিং পুল, সুইমিং পুলের পাশে যায়, জলটা কি ক্লিয়ার, জলটা কি ক্লিয়ার, ক্লিয়ার জল একেবারে। লাইভ কাউন্টার,
বাবা
ফুড ব্লগিং হচ্ছে। এটা কি নিয়েছে? দই বললা, হাত দিয়ে খাও না, তারপর টিস্যু পেপার দিচ্ছি তোমাকে। কিরম টেস্ট? ভালো খেতে? এখানে একটা বাড়ি নিলে কেমন হবে?
খুব ভালো।
খুব ভালো।
সব রকমের ড্রিঙ্কসের ব্যবস্থাও আছে উইথ চাকনা, Coke with Black Label. একটু আইস দেবে। তো এখানে ড্রিঙ্কসেরও বিশাল ব্যবস্থা আছে। Red Label, Black Label, vodka, everything is there. So anything you want to do, you just with anaras cube, cherry.
না, কোনটা ওটা কোথায়?
এখানে মেক করো, উপরে মেক করলো। Black Label with Coke, better combination. That's it, that's it. Thank you so much. Black Label with Coke. So এখানে আলু টিক্কি আছে, অ্যান্ড then আর সিঙ্গাড়া আছে, এভরিথিং উইথ ব্ল্যাক ডগ। না না, ব্ল্যাক ডগ আরে ব্ল্যাক লেবেল উইথ কোক। ফুচকার কাউন্টারও আছে, everything is there. Wow, nice. Glass কদম, एम्प्टी ग्लास मेरे हाथ में अच्छा नहीं लगता। इसमें ब्लैक डॉग, ब्लैक डॉग ना, with Black Label, Black Label with Coke with ice. That's it. Thank you so much. আহারটা বানিয়ে তারপর পছন্দ হয়েছে। নাম কি কোকো? বেশিরভাগ নাম কোকোই রাখা হয় এইগুলো।
How are you, uncle? You good? You good? Absolutely good. Okay. Crowd is very extreme crowd. খাওয়া দাওয়া চলছে অ্যান্ড then এখন এখানে বসে আছি, আমি আছি, সাফা আছে অ্যান্ড then আমার মা আছে। তো জায়গাটা খুব সুন্দর, প্রচণ্ড ভালো। এদিকে সুইমিং পুল সেকশান আছে অ্যান্ড then এদিকে বোটিং সেকশান আছে, আর ওখানে তো খেলাধুলার সেকশান আছে উইথ এদিকে খাবার দাবার সেকশান আছে। তো this place is awesome, awesome place. This was an awesome place. I don't ever ever see that kind of place like that. So আমার গাড়ি ওখানে পার্ক করা আছে, তো এখন এসছি। তো সুইমিং পুল এরিয়া এভরিথিং, এক কি বলবো, মারাত্মক মারাত্মক অ্যান্ড মারাত্মক, অসাধারণ লাগছে। তো ফটোশুট সব চলছে, চালাতে গেছে, আমি মা বসে আছি। আর অসাধারণ জায়গা, কিছু বলার নেই, মাইন্ড ব্লবলিং। আর আমি মা বসে আছি, ওরা বোট চালাতে গেছে, এটা পুরো পন্ড এরিয়া। তো খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। এখন স্ন্যাক্সের উপর থেকে খাওয়া দাওয়া, লাঞ্চ করিনি, তো এখানে বসলাম। সো এখানে বন্দুক, archery, gun shot, everything is there. বাচ্চাদের প্লে স্টোরিও আছে।
খুব ভালো লাগলো।
এই তোমার রেডাই করো না, দেখি কে কত ভালো পয়েন্ট পায়।
নিয়ে যাচ্ছি দেখো, chocolate and beverage. Excuse me,
Ayman, Adia বাবু এসছে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি। আইমান, তাড়াতাড়ি এসো। সুইমিং পুল পানি তো চারিদিকে করছে দেখো না।
ice cream আছে, your favourite.
Adia.
So মাকে বেভারেজ দিয়েছি, মা খাচ্ছে। অ্যান্ড then মারাত্মক অর্গানাইজেশন। সো গাইজ, এখন টয়লেট সেকশনে আছি আর মারাত্মক লাগছে, বাইরের অ্যাটমসফিয়ার is very nice. তো that is the Ibiza toilet section, that was the bar section. Bar section, এখানে স্ন্যাক্স।
দাদা কিউ কত কিউ আছে, মানে এটার পরে আরো আছে? ঠিক আছে, ওনার পরে আমরা ঠিক আছে, আমরা করবো দাদা।
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
লাগবে তোমার টাকা।
So guys, शाम होने को आई, पेग शेष होने को आई, शाम ढलने को आई।
ওটা 200 করে দাও।
So guys, party is over. We are going to there is place. Saba. Ma.